নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার গুলশান 2। এখানে হচ্ছে গুলশান মডেল স্কুল। এই যে গুলশান মডেল স্কুল, এই গুলশান মডেল স্কুল হচ্ছে বাংলাদেশ বিএনপি দলের চেয়ারম্যান তারেক রহমান, তার নির্বাচনী কেন্দ্র এবং তার ভোট কেন্দ্র। তিনি এখানে আর একটু পরে ভোট দিতে আসবেন। এইখানে যদি বলা যায় যে তাহলে যে একটা ভোট কেন্দ্র, যে একটা উৎসবের মেজাজ, সেটা এই ভোট কেন্দ্রে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশি বিদেশি মিডিয়া, মানে শতাধিক মিডিয়া এখানে হাজির হয়েছে সকাল থেকে। তারেক রহমানের ভোটদানের বিষয়টি, তারেক রহমান এখানে আসবেন সপরিবারে ভোট দিতে। 17 বছর পর তিনি দেশে ফিরেছেন। গত 25শে ডিসেম্বর তিনি দেশে ফিরেছেন এবং এই 17 বছর পর তিনি দেশে ভোট দেবেন। এবং এই নির্বাচনে এবারই প্রথম তিনি বাংলাদেশের নির্বাচনে নিজে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং দলের অধিনায়কত্ব করছেন। ফলে তারেক রহমানকে ঘিরে একটা তুমুল উন্মাদনা, উৎসাহ এটা আছেই এবং তার ভিভিআইপি নিরাপত্তার ব্যবস্থা আছে। সেই কারণেই তার জন্য এখানে সেনাবাহিনী এবং পুলিশের কমান্ডো বাহিনী এবং আরও নানা ধরনের নিরাপত্তা বাহিনী এখানে মোতায়েন আছে। সেই সঙ্গে বিএনপির প্রচুর নেতা কর্মী সমর্থক তারা কিন্তু এখানে হাজির হয়েছে সকাল থেকে, যে তাদের নেতাকে, তার নেতার ভোটদানের পর্বটি তারা পর্যবেক্ষণ করতে চান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় এবং দেশি বিদেশি মিডিয়া, এখানে পৃথিবীর সমস্ত প্রথম সারির মিডিয়া এখানে উপস্থিত আছে তারেক রহমানের ভোটদানকে পর্যবেক্ষণ করার জন্যে। এবং তারা আশা করছেন যে তারেক রহমান ভোট দেওয়ার পরে তিনি কিছু কথা বলবেন। এবারের নির্বাচনে বিএনপি এবং জামাতি ইসলামী মূল প্রতিপক্ষ তারেক রহমান, তিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী। একাধিক সমীক্ষাতে বলা হয়েছে যে তারেক রহমান তিনি ইয়ে হবেন, নির্বাচনী এতে এগিয়ে আছেন তিনি, অর্থাৎ প্রার্থিতার ক্ষেত্রে তিনি অনেকটা এগিয়ে আছেন। এটাই হচ্ছে। আমি এই মুহূর্তে কথা বলবো তারেক রহমান যেখানে ভোট দেবেন সেই এলাকা, অর্থাৎ গুলশান মডেল স্কুলে। এখানে সেনাবাহিনীর তরফে দায়িত্বে আছেন একজন মহিলা সেনাকর্তা ক্যাপ্টেন রতি। আমরা তার সঙ্গে কথা বলবো। ম্যাডাম, আপনাদের এখানে নিরাপত্তার ব্যবস্থাটা আপনারা কি করেছেন? তার কারণ তারেক রহমান একজন ভিভিআইপি ক্যান্ডিডেট, ফলে আপনারা কি ধরনের ব্যবস্থা করেছেন?
এটা আসলে ভিভিআইপি ক্যান্ডিডেটের জন্য না, আমরা এখানে হচ্ছে আমাদের একটি কেন্দ্র আছে এখানে, আমরা এই কেন্দ্রের জন্য যতটুকু আমাদের নিরাপত্তা প্রদান করার প্রয়োজন আমরা ততটুকু ভাবেই কাজ করছি। আমাদের সাথে দেখবেন পুলিশ, র্যাব আরও আছে। এখানে হচ্ছে আসলে অনেক ভিভিআইপি পার্সন এখানে ভোটাধিকার প্রয়োগ করতে আসবেন, তো আমরা সেভাবে আসলে প্রস্তুত আছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা
ম্যাডাম, আপনিও কি এবার প্রথম বা ভোটে এরকম একটা দায়িত্ব পালন করছেন?
না না না,
আপনি অতীতও পালন করেছেন, অতীতের সঙ্গে এবারের ফারাকটা কি লক্ষ্য করছেন?
অবশ্যই দেখতে পাচ্ছেন লোকজন স্বতঃস্ফূর্ত, তারা সবাই ভোটাধিকার প্রয়োগ করতে চাচ্ছে।
আচ্ছা,
আমরা আশা করছি একটা সুন্দর নির্বাচন হবে। Thank you so much.
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনি সরেন, সরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু পরে, একটু পরে যায় না।
আপনারা ভোট দিচ্ছেন, আপনারা নিয়ে নেন, তাহলে আপনারা আগে সিরিয়ালে আপনারা নিয়ে নেন, ওনাদেরকে আগে দিয়ে দেন, ওনারা সিরিয়ালে আবার আগে আছে।
স্যার, ওনাদের আপনি আছেন আপনার সিরিয়ালে? আচ্ছা, বলেন বলেন বলেন, বলেন নাম্বারটা বলেন, ওনার নাম্বারটা বলেন, আপনার নাম কি বলেন? ফারুক আহমেদ। এই নাম্বারটা বলেন স্যার। সিরিয়াল আপনি এখানে স্বাক্ষর করবেন, এখানে। হ্যাঁ, সাইন করবেন। আর এখানে করবেন।
আপনারা বসে কাজ করেন, আপনারা উপরে যেতে পারেন, বসে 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 কাজ
আপনি একটু সরেন। একটা ছিল স্যার, একটা ছিল। আচ্ছা, আপনি যান ওদিকে, আপনি ওইদিকে চলে যান, আপনি ওইদিকে চলে যান।
আপা একটু এদিকে আসেন, আপা একটু এদিকে আসেন, আপা একটু এদিকে আসেন।
আর কত?
মাননীয় তারেক রহমান তার ভোটের
8124, 81, ঠিক আছে, 8124 স্যার।
প্রয়োজনীয় কাগজপত্র তিনি সংগ্রহ করছেন, তারপর তিনি তারেক রহমান, তিনি কাগজপত্রে সই স্বাক্ষর করছেন এবং এরপরে তিনি ভোট কেন্দ্রে ঢুকবেন। এটা একটা বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ পর্ব। তিনি সঙ্গে সঙ্গে
এখানে মাত্রই তিনি ভোট দিলেন, হয়তো এখন প্রেস ব্রিফিং এ কথা বলবেন। কি বলছেন আমি জানি না আসলে, এখানে শোনা যাচ্ছে কিনা। এই পিছনে অনেক কিলো ক্যামেরা আছে কিন্তু। আমার ঠিক সামনেই ভোট দেওয়ার শেষে কথা বলছে।
আজকে তাদের অধিকার প্রয়োগ করবেন এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশের সূচনা করবেন।
এই পরিস্থিতি কেমন লাগছে? পুরো নির্বাচনী পরিবেশ সারা বাংলাদেশে
সারা বাংলাদেশের খবর এখন আমি পাইনি, তবে গত রাতে বিভিন্ন জায়গা থেকে কিছু অনাকাঙ্ক্ষিত খবর আমরা পেয়েছি, যেটা কাম্য নয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা বিভিন্ন জায়গায় অত্যন্ত কঠোরভাবে সে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা দমন করেছে। এটা আমরা গতকাল রাত পর্যন্ত, ভোর রাত পর্যন্ত টিভির পর্দায় দেখেছি, বিভিন্ন চ্যানেলে দেখেছি। আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আজকে সারাদিনে বেরিয়ে এসে যদি তাদের অধিকার প্রয়োগ করেন, ভোট দেন, ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সক্ষম করব।
আপনি যে বলেছিলেন, যে আহ্বান জানিয়েছিলেন সাধারণ ভোটারদের, আপনার নেতাকর্মীদের, যে তারা যেন ভোট কেন্দ্রে সব শেষ পর্যন্ত থাকেন, ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত তারা থাকেন, সেই নির্দেশনা বা সেই আহ্বানটা আপনি কি দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্রে আপনার নেতাকর্মী সাধারণ মানুষ আছে?
মাত্র তো ভোট গ্রহণ শুরু হয়েছে, আমি ইতিহাসটা কেমন করে এখনই না দেখে বলবো।
আপনি আশাবাদী কেমন আপনার দলকে নিয়ে?
আমি অবশ্যই ইনশাল্লাহ আশাবাদী, আমি দৃঢ়ভাবে আশাবাদী।
আপনি জয়লাভ করলে সবচেয়ে বেশি কোন কোন বিষয়টিকে প্রাধান্য দিবেন, কোন বিষয়টিকে?
আমরা আগেও বলেছি, আমরা জয়লাভ করলে সবচেয়ে বেশি যেটা আমাদের কাছে প্রাধান্য পাবে সেটি হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, যাতে মানুষ নিরাপদ মনে করে, সমগ্র দেশের সাধারণ মানুষ যাতে নিরাপদ মনে করে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি।
নারীদের বিষয়ে কথা বলেছিলেন, নারীদের কর্মসংস্থান এবং ফ্যামিলি কার্ড সহ এসব কার্ড নিয়ে কথা বলেছিলেন, সেটা নিয়ে আপনি যদি বলতেন আপনার।
দেখুন, বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী, আমরা এই অর্ধেক জনসংখ্যাকে পেছনে রেখে আমরা এগোতে পারবো না। কাজে আমরা আমাদের ম্যানিফেস্টো সহ বিভিন্ন সময় যেগুলো বলেছি নারীদেরকে উন্নয়ন করার জন্য, নারীদেরকে এম্পাওয়ার্ড করার জন্য, আমরা ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে প্রথম দিন থেকে আমরা এই বিষয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ওনারা এসছেন, আপনার
ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা সকলে মিলে যাতে একটি নতুন গণতন্ত্রের সূচনা করতে পারি বাংলাদেশে, যেটি মানুষের বহু দিনের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মাননীয় চেয়ারম্যান, ভোটের ফলাফল মেনে নেবেন কিনা? ভোটের ফলাফল মেনে নেবেন কিনা?
পুরো চেহারা ওরা।
আপনি গতকাল রাতে আমরা নানা গুজব, নানা আজকে আপনি কেমন দেখলেন?
সবাই পোস্ট করেন, মুভ করেন। Everyone move, move. Everyone move.
আসসালামু আলাইকুম ম্যাডাম।
উঠে পড়ো।